নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো পাঁপড়। শুধুমাত্র ভাত দিয়ে তৈরি এই পাঁপড়টি। দেখুন কত সুন্দর ফুলছে, আর এগুলো খেতে অত্যন্ত সুস্বাদু। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করেছি। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে দ্বিগুণ হয়ে যাচ্ছে। চলুন তাহলে রেসিপি শুরু করি। ভাতের পাঁপড় বানানোর জন্য আমি এখানে ভাত নিয়ে নিয়েছি। এগুলি গরম ভাত, এখনও পর্যন্ত ভাতটি গরম আছে। তবে আপনারা চাইলে রাত্রের বেঁচে যাওয়া ভাত দিয়ে কিংবা নরম হয়ে যাওয়া ভাতকেও ফেলে না দিয়ে এইভাবে পাঁপড় তৈরি করে নিতে পারেন। এবারে ভাতগুলি একটি মিক্সার গ্রাইন্ডারে একটি জারে নিয়ে এটিকে পেস্ট করে নেব। অনেকগুলি ভাত, তাই একবারে হবে না, আমি দুবার ধরে পেস্ট করব। অল্প একটু জল দিয়ে দেব। ভাতটা মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার একটি কড়াইতে ঢেলে নেব। আর বাকি ভাতগুলো একইভাবে পেস্ট করে নেব। এবারটাও পেস্ট করে নিয়েছি। যদি এখানে মনে হয় ভাতের কোনো বড় অংশ রয়ে গেছে, তাহলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। আমি যে পাত্রে ভাত নিয়েছিলাম সেই একই পাত্রে দেড় পাত্র জলটা দিয়ে দেব এবং সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প কালো জিরেও নিয়েছি, দিয়ে দেব। লবণটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে চলে যাব গ্যাসের চুলা। ভাতের মিশ্রণটা অনবরত নাড়তে হবে, তা না হলে কড়ার নিচে ধরে যাবে। অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। মিশ্রণটা পাঁপড়ের জন্য রেডি হয়ে গেছে। এর থেকে এর থেকে আর বেশি ঘন করব না, ঠান্ডা হলে এটি আরও ঘন হয়ে যাবে। গ্যাসের চুলাটিকে এবারে অফ করে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেব রেড ও গ্রিন ফুড কালার নিয়ে নিয়েছি। এবারে এতে অল্প মিশ্রণ দিয়ে মিশিয়ে নেব। কালারগুলি ভালো করে মিশিয়ে নেব।
লাল রঙের মিশ্রণটি ঠান্ডা হয়ে গেছে। এটি প্রথমে একটি পাইপিং ব্যাগের মধ্যে নেব। আমি এরকম একটি নজল নিয়ে নিয়েছি সরু মুখে, আর এরকম একটি পাইপিং ব্যাগ নিয়েছি। এর সাহায্যে আমি পাঁপড়গুলো দেব। এখানে যে কোনো প্যাকেট নিলেই হবে, কারো হাতের কাছে যদি নজল না থাকে যে কোনো প্যাকেট, দুধের প্যাকেট কিংবা তেলের প্যাকেট, যে কোনো প্যাকেটে এই পাঁপড়টি দেওয়া যাবে। সম্পূর্ণ লাল রঙের মিশ্রণটা নিয়ে নেব। মিশ্রণটা অনেকটাই ঘন হয়েছে, এইরকমভাবে ঘন হতে হবে। যদি পাঁপড়টি তৈরি করতে এরকম ঘন না হয়ে পাতলা যদি হয়ে থাকে, সেই সময় আরেকটু ফুটিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটা পুরোপুরি ঘন হয়ে যাবে। এটা আমি একটি গ্লাসের ওপর রেখেছিলাম, এর ফলে পাইপিং ব্যাগে ভরতে সুবিধা। এখানে ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি এই রকম ডিজাইন করে নিচ্ছি, সবগুলো একই রকম ডিজাইন করে নেব। সাদা তিন রঙেরই পাঁপড় আমি বানিয়ে নিয়েছি, দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। এখানে আপনারা আপনাদের মনের মতো ডিজাইন করে নিতে পারেন, আমার থেকেও আরও ভালো ডিজাইন করে নিতে পারেন। আমি এর থেকে ভালো পারি না, তাই আমি এইভাবেই দিয়েছি। এটিকে আমি রোদে না পাখার হাওয়ায় শুকনো করব। এখন গ্রীষ্মকাল, তাই ফ্যান আমাদের বাড়িতে সবসময় চলে। এই ফ্যানের নিচে আমি এগুলিকে শুকনো করে নেব। থেকে আট ঘন্টা ফ্যানের নিচে রাখলেই এগুলি শুকিয়ে যাবে। ফিরে আস দুদিন পর পাঁপড়গুলি পুরোপুরি শুকিয়ে গেছে। প্রতিটা ডিজাইন কত সুন্দর রয়েছে। এবার এগুলো ভেজে নেব। একটি কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, এবারে পাঁপড়গুলো দিয়ে ভেজে নেব।
এভাবে সবগুলি ভেজে নেব। অল্প কটা পাঁপড় ভেজেছি আমি, বাকি সবই রেখে দিয়েছি। পাঁপড়গুলো ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে আর প্রতিটা ডিজাইনই বোঝা যাচ্ছে আর কতটা মুচমুচে হয়েছে, কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।